আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি মুরগির মাংস দিয়ে নতুন আলু দিয়ে দারুণভাবে একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন মুরগির মাংসের এই রেসিপিটা কত সুন্দর হয়েছে, লাল লাল, দেখতে দারুণ লাগছে, খেতেও অসাধারণ টেস্ট। খুব সহজভাবে বাড়িতে বানিয়ে খেতে পারবেন বন্ধুরা। তো প্রথমে আমি একটা হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে ফোড়নে দিয়েছি এলাচ আর দারচিনি আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা নেড়ে চেড়ে লাল করে নেবো। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে লাল করে নিয়েছি আমি। এবার আমি কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এবার মাংসটা আমি তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেব। মুরগির মাংসের কাঁচা গন্ধটা চলে যাবে এইভাবে তেলের মধ্যে কষিয়ে নিলে। দেখুন বন্ধুরা, মুরগির মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। এবার আমি দিয়ে দেবো আদা ও রসুন বাটা। যতটা মাংস সেই অনুযায়ী আদা রসুন বাটা দিলাম। আদা ও রসুন বাটা দিয়ে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি আবারও। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় এইভাবে কষিয়ে নিলে। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো।
ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে মাংসটা মশলার সঙ্গে কষিয়ে নেবো। অল্প একটু আমি পানি দিয়ে দিলাম, মশলাটা জ্বলে না যায় সেই জন্য আমি অল্প একটু পানি দিয়ে কষাচ্ছি। তো এইভাবে ভালো করে মাংসটা কষিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, মাংসতে কত সুন্দর তেল তেল হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে রান্না থেকে। তো কষানোটা খুব সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেন মশলা দিয়ে দিলাম। কষাতে কষাতেই কালারটা এসে গেছে। মাংসের কালারটা খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। কষানোটাও হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো নতুন আলু বন্ধুরা, এই শীতে তো আমি ভালো করে ভেজে রেখেছিলাম, আলুগুলো লাল লাল করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে আমি আলুগুলো ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে নেবো। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাংসের কালারটা এত সুন্দর এসেছে বন্ধুরা, এই শীতের সময় গরম গরম লুচি পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তো রান্নাটা আমার কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন।